বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কয়েকটা খুব সুন্দর ভ্যারাইটির বোগেনভেলিয়া ফুল দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর ফুল, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখুন বোগেনভেলিয়ার ফুল দেখুন, অসম্ভব সুন্দর। আমি সমস্ত গাছগুলোর আজকে আইডিয়া আপনাদেরকে আমি বলে দেবো, ফুল দেখাবো, সেই সঙ্গে আইডিগুলো আপনাদেরকে চেনাবো। আপনারা সমগ্র ভিডিওটি দেখতে থাকুন। যেটা দেখাচ্ছিলাম সেটা নামটা আপনাদের বলে দিই, আপনাদের পরিচিত একটি গাছ। দেখুন কি পরিমাণে ফুল এসছে, বিজা রেড। বিজা গ্রুপের সমস্ত গাছগুলোই কিন্তু অত্যন্ত সুন্দর। তার মধ্যে একটা বিজা রেড দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল এসছে গাছটিতে। তারপরে দেখুন পার্পেল কালারের ফুল, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে বন্ধুরা। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, এটা হচ্ছে হাওয়াইয়ান পার্পেল। তারপরে দেখুন একটা টকটকে লাল আকৃতির ফুল, এটাও কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি। পাতা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা চিলি রেড, এটাও কিন্তু খুব ভালো ভ্যারাইটি বন্ধুরা। এটা একটু অন্য ধরনের লাল দেখতে পাচ্ছেন, এটা রুবি। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর এই ফুলের ব্যাপ্তগুলো, দেখুন কি সুন্দর, লালের উপরে সাদা টোন, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি এটা। তারপরে দেখতে পাচ্ছেন একটা পার্পেল কালারের ফুল, খুব পুরনো গাছ এটি আমার, প্রায় 8 থেকে 10 বছর বয়স এই গাছটির। পার্পেল স্টার প্রচুর পরিমাণে ফুল দেয়, ছোট ছোট পাতা, সেই সঙ্গে ছোট ছোট ফুল, কিন্তু এত পরিমাণ ধরে আপনারা কল্পনা করতে পারবেন না। এটা একটি লোকাল ভ্যারাইটি হিসাবে এখন এলাকাতে আপনারা পাবেন, খুবই কম দাম, 50 থেকে 60 টাকা এই দামের মধ্যে আপনারা কিন্তু এই ভ্যারাইটিটি সংগ্রহ করতে পারবেন। এটাও কিন্তু প্রচুর ফুল দেয়। দেখতে পাচ্ছেন হলুদ ফুল, প্রচুর পরিমাণে ফুল ধরে আছে গাছটিতে। এই গাছটি আমাকে গিফট করেছিলেন অর্কিড গার্ডেন নার্সারির মালিক সদ্য নীলাদ্রি দা, উনি আমাকে এই গাছটি গিফট করেছিলেন। লেমন ইয়েলো, এই নামেই কিন্তু উনি আমাকে দিয়েছেন, আর আমিও জানি এটা লেমন ইয়েলো। প্রচুর পরিমাণে কিন্তু লেমন ইয়েলোতে আমরা ফুল পাই। আর একটা হলুদ ফুল আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন। বাজারের দাম কিন্তু খুব কম। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, অসম্ভব সুন্দর ভ্যারাইটি এটি একটি। এটা আমার এই মুহূর্তে দ্বিতীয়বারের জন্য ফুল এসছে, প্রথমবারে ফুল শেষ হয়ে যাওয়ার পরে। এরপরেও কিন্তু আরও একবার ফুল এই গাছে আমরা পাবো এই শীতেই। বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন এই ফুলটার কালারটা একটু অন্যরকম। দেখুন, পাতাগুলো ভেরিকেটেড, আর সঙ্গে এই যে ফুলের রং আপনারা দেখতেই পাচ্ছেন, কিছু বলার নেই কি পরিমাণে ফুল ফুটেছে দেখুন। এটা হচ্ছে রেনবো ভেরিকেটেড, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি রেনবো ভেরিকেটেড। খুব সুন্দর ফুল পাই কিন্তু এই গাছ থেকে আমরা। এরপরে যেটা দেখাচ্ছি, দেখুন ফুলগুলো অরেঞ্জ, সে সঙ্গে পার্পেল কালার চলে আসছে, লাইট পার্পেল একদম। এটা আপনাদের হয়তো অনেকের বাড়িতে আছে, বুলুন্দি বা হিউজ ইভান, এই দুটো নামেই এর পরিচয়। এটাও কিন্তু খুব সুন্দর একটি বোগেনভেলিয়ার ভ্যারাইটি। বন্ধুরা, টকটকে লাল যারা পছন্দ করেন তাদের কাছে ভ্যারাইটিটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল এই গাছে চলে এসছে এবং ছোটো ছোটো কুড়িও প্রচুর পরিমাণে আছে। এটা হচ্ছে পালেকার। এটা একটু অন্য ধরনের ফুল, দেখতেই পাচ্ছেন। আর কুড়ি দেখুন বন্ধুরা, কি পরিমাণে ফুল আসছে গাছটিতে, প্রচুর ফুল আসছে। এটা হচ্ছে বিদ্যাধারী, খুব ভালো একটি ID। আর একটি হলুদ ফুল আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের সকলের পরিচিত সে মোনালিসা ইয়েলো, খুব সুন্দর একটি ভ্যারাইটি মোনালিসা ইয়েলো। এটাও আপনাদের সুপরিচিত একটি ভ্যারাইটি ফ্ল্যাশ, দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল আসছে গাছেও, অসম্ভব সুন্দর কিন্তু এই ভ্যারাইটিগুলো। আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই এগুলো করবেন, এবং যারা বোগেনভেলিয়া করছেন তাদের ছাদে অবশ্যই এটি আছে এবং থাকবে। এটা এমন একটি ভ্যারাইটি, গোটা বছর প্রচুর পরিমাণে ফুল পাই এই ফ্ল্যাশ থেকে। বন্ধুরা, এবার দেখাচ্ছি আপনাদেরকে চুনি গোস্বামী, অমিতাভ মুখার্জির সেই বিখ্যাত ভ্যারাইটি চুনি গোস্বামী। এটা অমিতাভ মুখার্জির ভ্যারাইটি জাফর ইকবাল। ফুল ঝরে যাচ্ছে, শেষের দিকে আবার নতুন করে ফুল আসবে, দেখে বুঝতেই পারছেন।
দেখুন সাদা রঙের ফুল, যে গাছটি থেকে আমরা গোটা বছর ফুল পাই। ফুল এত পরিমাণে দেয় যে ডাল কাটার আমরা অবকাশ পাই না, প্রচুর পরিমাণে ফুল পাই। এটি হচ্ছে শুভ্রা, অসম্ভব সুন্দর ভ্যারাইটি। আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই অবশ্যই যারা সাদা রঙের ফুল পছন্দ করেন তারা এটি করবেন। বন্ধুরা দেখুন এই গাছটিতে কী পরিমাণে ফুল এসছে। এটা হচ্ছে কায়াটা বোর্নিও, প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছটিতে চলে এসছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং ঝোপালো একটি গাছ, প্রচুর ফুল এই গাছটিতে আমরা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটি ভ্যারাইটি। একটি 6 ইঞ্চি টবে এটি বসানো আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফুলগুলো একটু দেখুন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি এটি। এটা হলো কায়াটা গ্রিন লিপ, খুব সুন্দর ভ্যারাইটি কিন্তু বন্ধুরা এটি। প্রচুর পরিমাণে ফুল কিন্তু দেখে বুঝতেই পারছেন এই গাছটি অসম্ভব সুন্দর। এই গাছটা একবার দেখুন, 3 মাস আগে এটা পটিং করেছি, কি পরিমাণে ফুল আর কুড়িতে ভর্তি হয়ে আছে গাছটিতে। সব ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু জায়গা হবে না, পাতা কিন্তু দেখা যাবে না বন্ধুরা। বাংলা চলচ্চিত্র জগতের সে মহানায়িকা সুচিত্রা সেনের নামে এই আইডিটি পরিচিত। এটিও অমিতাভ মুখোপাধ্যায়ের বিখ্যাত আইডি সুচিত্রা সেন। বন্ধুরা ভেরিকেটেড পাতা, পিঙ্ক কালারের ফুল, সঙ্গে দু একটা সাদা। নামটিকে আপনাদেরকে বলে দিতে হবে, আপনাদের সবারই চেনা সেই থিমা। এই গাছের কি পরিমাণে ফুল হয় আপনাদের নিশ্চয় বলতে হবে না। এবং এটা একটি সুন্দর কিন্তু ভ্যারাইটি। দেখতেই পাচ্ছেন ট্যাংলং প্রজাতির একটি গাছ, অরেঞ্জ ট্যাংলং, খুব সুন্দর, কিন্তু রংটা একটু ফেড হয়ে গেছে। লাল রঙের আরেকটি ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটা সচরাচর অনেকের কাছে হয়তো আপনারা দেখতে পাবেন না, কিন্তু এটাও কিন্তু বহুল প্রচলিত একটি আইডি, স্মৃতি আসমা জিন্দা। এটিও আমি গিফট পেয়েছিলাম আমাদের ওই অর্কিড গার্ডেন নার্সারির সদ্যীয় নীলা দিদার কাছ থেকে। এটাও সুন্দর একটি ভ্যারাইটি। এরপরে দেখতে পাচ্ছেন ফক্সটেল রেড, এটাও কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি। ফক্সটেল গ্রুপে যে গাছগুলো আছে তার মধ্যে ফক্সটেল রেড সব থেকে ভালো, অন্তত আমার কাছে বা আমার মনে হয়েছে। এই যে লাল রঙের ফুল, ভেরিগেটেড পাতা, এটা হচ্ছে ডক্টর ভবা। তারপর একটা দেখায়, এটা হচ্ছে ফ্ল্যাশ। এর আগে ফ্ল্যাশ দেখেছেন, ওটা অন্যরকম, এটা একটু অন্যরকম ফ্ল্যাশ। তারপর একটা দেখায়, এটা হচ্ছে ডক্টর রাও। প্রচুর পরিমাণে কুড়ি এসছে, ফুল আসছে, দেখে বুঝতেই পারছেন কী পরিমাণে ফুল হবে গাছটিতে। তারপরে দেখুন হলুদ, প্রচুর পরিমাণে ফুল কিন্তু হয়েছে। লেডি মেরি পেয়ারিং, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। এই গাছগুলো কিন্তু লোকাল গাছ, তবুও দেখুন কি পরিমাণে ফুল দিয়েছে। বন্ধুরা, এরপরে দেখুন কত সুন্দর ফুল এসছে গাছটিতে। এটার ID আপনাদেরকে বলছি, এটা হচ্ছে সেই লেডি পিঙ্ক, পিঙ্ক কালারের ফুল। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে গাছটিতে। এরপর এটা দেখুন একদম চকলেট কালারের ফুল, চকলেট ব্রাউন, খুব সুন্দর ভ্যারাইটি এটি একটি। চকলেট ব্রাউনও খুব সুন্দর ID। দেখতেই পাচ্ছেন পরপর দুটো গাছ। ফুলটা আপনাদের মনে হতে পারে যে একই, কিন্তু একই নয়, গ্রুপটা এক। ইভা, ইভা গ্রুপের ফুল, এটা হচ্ছে ইভা, তারপরটা ইভা মব। এই দুটো ভ্যারাইটি কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। বছরের অধিকাংশ সময় কিন্তু এই দুটো ভ্যারাইটি থেকে আমি ফুল পাই, প্রচুর পরিমাণে ফুল পাই কিন্তু এই দুটো গাছ থেকে। এটিও লাল রঙের একটি ফুল, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছে এসছে। এটা হচ্ছে বারবারা কাস্ট, খুব সুন্দর একটি ID। প্রচুর পরিমাণে কিন্তু এই ID থেকে আমরা ফুল পাই। এটা পিঙ্ক কালারের ফুল, এটাতেও প্রচুর পরিমাণে ফুল হয় বন্ধুরা। এটা খুব একটা ভালো ID, HC বাঘ বা বুক যাই বলুন না কেন। ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখিয়েছি হাওয়ায়ান গ্রুপের গাছ, হাওয়ায়ান পার্পেল, আর এটা হচ্ছে হাওয়ায়ান হোয়াইট। এটাও কিন্তু খুব ভালো একটি ভ্যারাইটি। বন্ধুরা, বর্তমানে যে সাদাটি বাজারে সুপার ডুপার হিট, খুব নামডাক করেছে এবং এই আইডিটি সংগ্রহ অনেকেই করেছেন এই বছর। হ্যাঁ, খুব সুন্দর একটি এটা ভ্যারাইটি, সুন্দর আইডি। এটা হচ্ছে সানস্টোন হোয়াইট, সানস্টোন হোয়াইট, এটাও কিন্তু সুন্দর একটি ভ্যারাইটি। দেখতেই পাচ্ছেন গাছটির বয়স 5 থেকে 6 মাস, এর মধ্যে কি পরিমাণে ফুল হয়েছে গাছে। এটাও কিন্তু একটা সুন্দর আইডি, প্রচুর পরিমাণে ফুল আসছে, সবেমাত্র ফুলগুলো ধরতে লেগেছে। এটা হচ্ছে অরুণা, খুব সুন্দর একটি ভ্যারাইটি, দেখুন অরুণা।
প্রচুর পরিমাণে গাছেও কিন্তু ফুল পাই আমরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সাদা রঙের ফুল হয়ে আছে গাছে, প্রচুর ফুল। এটা হচ্ছে হোয়াইট বল। এ গাছের বয়স কিন্তু 6 থেকে 7 মাস। খুব সুন্দর একটি ভ্যারাইটি হোয়াইট বল। প্রচুর পরিমাণে গাছ থেকে কিন্তু আমরা ফুল পাই। যে গাছটি দেখছেন এই গাছটির কথা যত কম বলবো, মানে যত বেশি বলবো তত যেন কম বলা হবে। খুব সুন্দর একটি আইডি, প্রচুর পরিমাণে গোটা বছর এই গাছে কিন্তু আমরা ফুল পাই। পিঙ্ক, তার সঙ্গে সাদা টোন, সাদা তারপরে পিঙ্কের টোন, এ হচ্ছে এই ফুল। খুব সুন্দর ভ্যারাইটি বন্ধুরা, এবং খুব বিখ্যাত আইডি ম্যাজিক আইসক্রিম। আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে এই আইডিটি করবেন। খুবই ভালো একটি ভ্যারাইটি ম্যাজিক আইসক্রিম। এটা আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে করুন, প্রচুর পরিমাণে ফুল পাবেন, মন ভরে যাবে আপনাদের। দেখতে পাচ্ছেন খুব বিখ্যাত আইডি, আপনারা চেনেন প্রত্যেকেই। ফুল আসতে লেগেছে প্রচুর পরিমাণে, এই গাছেও কিন্তু আমরা ফুল পাই। নামটা কি বলে দিতে হবে? গেস করুন। আমি তো নাম বলবোই, কিন্তু আপনারা তার আগে বলুন। এটি হচ্ছে অর্জুনা। বন্ধুরা এই গাছটি দেখেও নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন এর আইডিটি কি। প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে গাছে। সে বিখ্যাত আইডি, যার জন্য বাগান বিলাসী প্রেমী যারা বাগান বিলাসের বাগান করেন, একমাত্র তারাই একটা সময়তে এই গাছের পিছনে কিন্তু ছুটে বেরিয়েছেন সংগ্রহের জন্য। সে বিখ্যাত আইডি মহারানী। প্রচুর পরিমাণে কিন্তু এটা তো ফুল আসছে বন্ধুরা। বন্ধুরা এটা ভেরিকেটেড পাতা, সঙ্গে ফুলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি আইডি হতে পারে। আপনারা গেস করুন, চিন্তা ভাবনা করুন, আমি তো নাম বলবোই। সে বিখ্যাত আইডি ফ্লেম, এটা হচ্ছে ফ্লেমের ভেরিকেটেড ভার্সন, অর্থাৎ ভেরিকেটেড ফ্লেম। এ গাছেও কিন্তু প্রচুর পরিমাণ মানে ফ্লেমের মতোই আমরা ফুল পাবো। আরেকটি আইডি দেখুন বন্ধুরা, ঘিসা। ঘিসাতেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। ফুলটা কত সুন্দর দেখুন, অসম্ভব সুন্দর ফুল। এটার আইডির নাম হচ্ছে ঘিসা। খুব সুন্দর ভ্যারাইটি। 6 ইঞ্চি টবে দেওয়া আছে, 6 থেকে 7 মাস বয়স এই গাছটির। ফুল আসছে দেখুন কি পরিমাণে, প্রচুর ফুল। এটা হচ্ছে ইভা গ্রিন লিফ, এতেও আমরা কিন্তু প্রচুর ফুল পাই। এই গাছটি দেখতে পাচ্ছেন আপনারা গাছটি দেখুন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে একটু সহযোগিতা করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন। শেষ করার আগে বলছি, এটা হচ্ছে সেই থিমা গ্রুপের থিমা রেড। সব শেষে আপনাদের দেখাচ্ছি, দেখুন ট্যাংলক গ্রুপের একটি গাছ। ট্যাংলংয়ের রেড ট্যাংলং সব থেকে বেস্ট, ওটা আমি দেখাবো পরের ভিডিওতে আপনাদেরকে। এটা হচ্ছে ইয়েলো ট্যাংলং। ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।